সুমন টি চ্যানেলের পক্ষ থেকে আবারও হাজির হয়ে গেছে আমি সুমন। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে কলিং ভিসায় মালয়েশিয়া যে নতুন করে লোক যাচ্ছে এই বিষয়ের ছোট্ট একটি আপডেট দিতে এসেছি। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আমরা মূল ভিডিওতে। তো এই মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন, এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। কলিং ভিসায় মালয়েশিয়ায় লোক যাচ্ছে নভেম্বরের শুরুতেই। যারা দুই হাজার চব্বিশ সালে কলিং ভিসায় মালয়েশিয়া যেতে পারেননি, যাদের টিকিট হয়েছিল, ভিসা হয়েছিল, ম্যান পাওয়ার হয়েছিল, চাকরি পেয়েছিলেন, তারপরেও বিদেশ যেতে পারেন নাই, এয়ারপোর্ট থেকে বাড়িতে ফিরে গিয়েছিলেন, সেই ভাইরাই কিন্তু নভেম্বর মাস থেকে কলিং ভিসাতে মালয়েশিয়ায় যেতে পারবেন। এটি নিশ্চিত করেছে বাংলাদেশের যে বোয়েসেলের পরিচালক আছে সে নিজে এটি এই বিষয়টি নিশ্চিত করেছে। তাই আপনারা যারা যেতে পারেন নাই তারা আবারও যেতে পারবেন ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত রেখেই আজকের ভিডিওটি আমি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে কিন্তু আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আমার এই চ্যানেলে প্রতিনিয়তই আমি আপলোড করে থাকি।